আবহমান বাংলার ঐতিহ্যর অন্যতম গ্রামীণ অনুষঙ্গ ঘোড়দৌড়। কালক্রমে বিলুপ্তির পথে এ প্রতিযোগিতা। এ ঘোড়দৌড় অনুষ্ঠিত হয়ে গেল কুড়িগ্রামের নাগেশ্বরীতে। নাগেশ্বরী পৌরসভার হাসেমবাজার এলাকায় ঘোড়দৌড়ের আয়োজন করে স্থানীয় যুব সমাজ। দেখতে ভিড় জমান নারী, শিশুসহ সব বয়সী মানুষ। উৎসব মেতে রূপ নেয় ঘোড়দৌড় প্রতিযোগিতা।
এটা গ্রাম বাংলার পুরনো ঐতিহ্য খেলা। এই খেলাটা প্রতি বছর যেন এই জায়গায় দিতে পারি।
আমাদের এই ঘোড়া খেলাটা এটা ঐতিহ্যবাহী খেলা। এটা প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে। অনেক দর্শকের মাঝে আমরা দেখতেছি এবং দেখিয়ে খুব আনন্দ পাচ্ছি সবাই।
গত বছর এই খেলাটা দেখেছি, আমাদের খুবই ভালো লেগেছে। এবারও আমরা সকলে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এলাকার নারী, পুরুষ, ছোট ছেলে মেয়ে যা আছে সবাই এসেছে খেলায়, সবাই ভালোভাবে খেলা উপভোগ করতেছে। আমরা চাই এই খেলাটা এইভাবে হোক। আমরা চাই মাদককে না, এই খেলার মাধ্যমে সবাই মাদক ভুলে যাক।
এই ঐতিহ্যবাহী ঘোড়া খেলা দেখতে যাচ্ছি যে খুব আনন্দ লাগতেছে। এই আনন্দে আমরা উপভোগ করতেছি, আমরা যেন সবাই এই উপভোগটা করি।
আমার বাপ দাদার আমল থেকে আমরা ঘোড়া খেলা দেখতে পেরেছি, খুব সুন্দর উপভোগ করতেছি, ইনশাআল্লাহ খুব ভালো।
যুগের পরিবর্তনে কিন্তু এগুলো বিলুপ্তি হয়ে যাচ্ছে। যেমন মুঠোফোন, বিশেষ করে এই মুঠোফোনের কারণেই কিন্তু মানে সবাই ফোনে আসক্ত হয়ে যাচ্ছে। মানুষ বিভিন্ন ধরনের অনলাইন গেমসে আসক্ত হয়ে যাচ্ছে। মানুষ ওই রকম এই খেলাগুলোর প্রতি অতটা আসক্ত হচ্ছে না। এগুলো আমাদের টিকিয়ে রাখতে হবে। এইগুলা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য ঘোড়া খেলা।
আয়োজকরা বলছেন, চলমান সময়ে মাদকসহ নানা অপকর্মে জড়িয়ে পড়ছে তরুণ ও যুব সমাজ। তাই আবহমান বাংলার ইতিহাস ও সংস্কৃতিতে সকলকে ফিরিয়ে আনতে এই আয়োজন।
ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা আজকে ফাইনাল খেলা, আপনারা সবাই আমন্ত্রিত।
এই রকম প্রতি বছর যেন আমরা করতে পারি, সবাইকে ধন্যবাদ।
প্রতি বছরে আমরা এই খেলাটা চালু করতেছি, সামনে যেন আবারও বড় কিছু করতে পারি।
ঘোড়ার প্রতিযোগিতা চলছে, খুব সুন্দর পরিবেশে ঘোড়া খেলা চলছে।
বিভিন্ন এলাকার অন্তত 20টি সোয়ার তাদের ঘোড়া নিয়ে অংশ নেয় ঘোড়দৌড়ে, জিতে নেয় বাইসাইকেল, টেলিভিশন, খাসি সহ কয়েকটি পুরস্কার। প্রতি বছর শীত মৌসুমে এমন আয়োজন রাখতে চান আয়োজকরা। ঐতিহ্যের এই আয়োজন ঘিরে হবে গ্রামীণ উৎসব, সংস্কৃতিতে ফিরবে নতুন প্রজন্ম।
আসলে ঘোড়দৌড় প্রতিযোগিতার মধ্যে আমরা অনেক সাড়া পাচ্ছি এবং যুব সমাজের ডাকে যে ঘোড়দৌড় প্রতিযোগিতা হচ্ছে, সামনের বছরও যেন হয়, মানুষ যেন এদের এই ঘোড়দৌড়ের মধ্যে থাকে, যুব সমাজ যেন নেশার মধ্যে না থাকে।
এই সমাজকে বদলে দেওয়ার জন্য, নতুন বাংলাদেশ গড়ার জন্য, বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী মাদকমুক্ত দেশ সমাজ গড়ার জন্য আমরা ক্রীড়াকে আমরা অগ্রগণ্য ভূমিকা পালন করব। ক্রীড়াকেই আমরা প্রাধান্য দিয়ে আমাদের যুব সমাজকে মাদকমুক্ত করে আমরা ক্রীড়ার দিকে মাঠে আমরা তাদেরকে আহ্বান করব। সেই সাথে আমাদের গ্রামীণ ঐতিহ্য প্রতিষ্ঠিত হবে বলে আমি বিশ্বাস করি।
গতবারের ন্যায় আমরা যে ঘোড়া প্রতিযোগিতা দিয়েছিলাম, তার চেয়ে এবারে অনেক বেশি লোক হয়েছে। আমরা চাই যে এইটা প্রতি বছরে, প্রতি বছরে যেন আমরা ধরে রাখতে পারি, এইটাই আমাদের কামনা।